আসসালামু আলাইকুম। এভাবে ডিম যদি রান্না করা হয় তাহলে সবাই ঘরের পছন্দ করবে, খুব বেশি পছন্দ করবে। বাচ্চারা তো একদম আঙ্গুল চেটে খাবে। তো আজকে রান্না করব ডিমের ঝুড়ি। এখানে আমি 2 পিস লেবু চিপে নিয়ে নিলাম রসটা, কিছু স্লাইস করা লেবু দিয়ে দিব। এগুলো দিয়ে দিলাম এই কারণে যেহেতু মাছের একটা গন্ধ আছে, এই লেবুর রসটা দেওয়াতে মাছের গন্ধটা চলে যাবে। তো আমি মাছের ডিমগুলি ভালো করে সিদ্ধ করে নিব। বয়েল করা হয়ে গেলে আমার মাছের ডিমগুলি এখান থেকে সুন্দর করে উঠায় নিব। লেবুর রস আর স্লাইস করা লেবু দেওয়াতে মাছের যে একটা আষ্টা গন্ধ থাকে, ওই গন্ধটা ডিমের মধ্যে আর থাকবে না। তো আমি ডিমগুলি সব উঠায় নিব। ঠান্ডা হওয়ার পরে ডিমগুলি হাতে চেপে চেপে ঝুরা ঝুরা করে নিব। এখানে আমি প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিচ্ছি, 2-3টা তেজপাতা দিয়ে দিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সুন্দর করে হালকা করে তেলের মধ্যে একটু হালকা ভেজে নিব। সব তরকারির জন্য পেঁয়াজ বেশি ভাজতে হয় না, কিছু কিছু তরকারির জন্য হালকা ভেজে নিলেই হয়ে যায়। এখানে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। তো আদা রসুনটা একটু ভালো করে ভুনে নিব। আদা রসুনটা ভুনে নিলে কাঁচা যে গন্ধটা আছে সেটা চলে যাবে। তাই আদা রসুনটাকে আমি ভালো করে একটু ভুনে নেব। এখানে আমি 2 চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1 চামচ, জিরার গুঁড়া দিয়ে দিব 1 চামচ। ভালো করে মশলাটাকে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আর একটু ভুনে নেব। এবার আমি হাতে ঝুড়া করে রাখা ডিমটা দিয়ে দিব। সবগুলো ডিম দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখানে আমি অনেকগুলি কাঁচামরিচ দিয়ে দিলাম। ডিমের মধ্যে কাঁচামরিচটা দিলে অনেক টেস্টি হয় আর স্মেলটা অনেক ভালো আসে। কাঁচামরিচের যে একটা স্মেল আছে না, সেটা অনেক মজাদার। কাঁচামরিচটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভুনে নিব মশলাটা। ভুনে আমি এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিব। অল্প আছে কিছুক্ষণ রান্না করব, 10 মিনিটের মতো অল্প আছে রান্না করে নিব। ভালো করে নেড়ে চেড়ে এবার ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। একটু বেশি করে ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে।
এভাবে ডিমটা ভুনা করলে বারবার খেতে ইচ্ছে করবে। মাছ খেতে খেতে যখন রুচিটা একটু চেঞ্জ করার ইচ্ছে জাগবে তখন এভাবে বাসায় ডিম রান্না করে ফেলবেন, তাহলে রুচিটা চেঞ্জ হয়ে যাবে। এক পদ তরকারি দিয়ে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমাকে ভুলবেন না, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন।